এ ফারজানা, এই তোমার নানা শ্বশুর অনেক অসুস্থ।
জি মা। তো তুমি এই ব্যাগটা লই আমার দাও, আমি লই এগুলো লইয়া কাঁধে মাথায় লইয়া বেরোতেছি।
আরে না, আমি যাই। হুম, এই বা ঘর দুয়ার সব গুছায় মোছায় রাখতে রাখো, কেউ যেন বাসায় আসে না, বেল দিলে খুলবা না, অপরিচিত লোক ঘর বাসায় ঢুকবা না।
না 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 সমস্যা না মা, না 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 মা, সমস্যা না।
আর ঘর দুয়ার গুছায় রাখো।
আচ্ছা আচ্ছা
আমার ছেলেরা এলে ঠিক করে খাওয়া দাওয়া করে, আমি হয়তো বা দুই থেকে তিন দিন থাকো।
আচ্ছা আচ্ছা মা,
আয়া পড়ুন, তোমার নানা সিরিয়াস অসুস্থ, এই জন্য তোমার কই না, আমি আগেই গুছাই টুসাই আয়া তোমার ফাইনাল করলাম। তুমি থাইকো, রান্না টান্না আছে ঠিক মতন খাইও।
আচ্ছা মা, আচ্ছা মা, আপনি সাবধানে যান, ব্যাগ ট্যাগ নিয়ে সাবধানে, এতগুলো ব্যাগ ট্যাগ লইছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, তুমিও গিয়ে অপরিচিত লোক গেট খুলো না।
আচ্ছা মা, সাবধানে যান। না মা, আমি নিচে যাবো।
না না না,
কে আসলো মা? এত তাড়াতাড়ি চলে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, তিন দিন হয়ে গেছে না,
ইয়াল্লা, এত তাড়াতাড়ি চলে আসলেন কেন মা?
তিন দিন। এই আল্লাহ, ঘরে এই অবস্থা কেন?
না মা, কই সব তো ঠিকঠাকই আছে মা, ঘরে সবকিছু তো ঠিকঠাকই আছে। আপনি কই এলোমেলো মনে হইতেছে মা?
ইয়াল্লাহ, এলোমেলো না, ঠিক আছে, দেখি আমি বাসায় রুমে যাই।
না মা, সব ঠিক আছে। দেখেন মা, দেখেন।
ইয়াল্লাহ, ফারজানা এদিকে আসো, আসো এদিকে।
আরে মা, এই যে মাত্র নিফরা ঘুমিয়ে উঠছে মা,
তুমি নিজের মায়া আমার মেয়েরা করে যদি আমি বুঝাই বলে যেতাম, এটি কি, এগুলা এগুলো ঘরের ভিতরে কি করছো?
নিফরা।
কার কোনো মেহমান আইছিল? এত কাপড় চোপড়, এত খেতা বালিশটা এলোমেলো।
আহ মা, ওই যে নিফরা মাত্র ঘুমিয়ে উঠছে, আমি গুছামু মা, আপনি মাথা গরম করেন না, এত দূর থেকে আইছে, এত দূর থেকে আইছে।
আমি কোনো মাথা গরম করি নাই। শুনো, নিজের বউ পরের মেয়ে পরের মেয়ে থাকে, পরের মেয়ে কোনোদিন বউ হয় না। তোমার যদি বুঝায় বলা যায়, ঘর এত সুন্দর করে আমি পরিপাটি করে রাখা গেলাম, থালা বাটির কি অবস্থা, ড্রয়িং রুমের কি অবস্থা, আমার বেডটা পর্যন্ত তুমি অপরিষ্কার করো, তোমার বেডের ভিতরে রাখতে পারলো না, তুমি আমার বেডে রাখছো।
আচ্ছা ভাই, আচ্ছা গুছাইতেছি গুছাইতেছি মা, আপনি এমন মাথা গরম করেন না মা।
আমার মেয়ে করে যদি কোনোদিন বলতাম, আমার মেয়েরা আমার বেড অন্তপক্ষে আমার জিনিসপত্র যেভাবে থাকে ওইভাবেই থাকতো, যেভাবে রাখছে এভাবে রাখছে।
আচ্ছা মা, সব থাকতে পারবো।
কিন্তু এই জন্যই কথাই বলে যে পরের মেয়ে পরের মেয়ে থাকে, নিজের মেয়ে নিজের মেয়ে থাকে, পরের মেয়ে কোনোদিন আপন মেয়ে না।
আচ্ছা মা, উফ, আরে মা আপনার,
আঠা দিয়ে লাগাইলে চট হয়ে উঠে আসে, এক গাছের ছাল আর এক গাছে কোনোদিনও লাগে না।
আচ্ছা মা সব ঠিক আছে, আপনার নানাপুর যদি এরকম করে আমি কি করতে পারি মা? আমি ওগুলো বুঝাইতেছি বুঝি।
আমার নাই নাত করে বেড নাই।
হ্যাঁ, ওরা কি শুনে?
হ্যাঁ, আমি নামাজ পড়ি, রোজা করি, তুমি যদি এটার ভিতরে পোশাক টোশাক করাও তাহলে আমি নামাজটা পড়ব কোন জায়গায় যা?
ওরা কোনো কথা শুনে
তুমি তো চাও যেন আমি অশান্তির ভিতরে থাকি।
না না মা, হুদে আপনি কেন আপনার নানা বাড়িতে কি হয়েছে?
আমি হুদায় কথা কই না, আমার মাথা কারণ আমার বাপের সুস্থ, আমার আমার বাপের খবর তোমার রাখা লাগবে না, তোমার খবরই তো তুমি রাখতে পারো না, তুমি আমার বাপের খবর কবে রাখবা?
আমার মাথা গরম করে লেগেছে
যাও এলা যাও, তোমার রুমে যাও বাবা, মাথাটা গরম করে না যাও।
এরকম কথা মা?
তুমি এই কাপড় চোপড় এখনো গুছাইলা না, তুমি কথাই কইতাছো, কথাই বাড়াইতাছো
আমি আচ্ছা মা গুছাবো গুছাবো, আমি আইসি একটু কাপড় চোপড় খোলেন, আমি গুছাবো মা, আপনি এত মাথা গরম করেন না।
না, গোছানো লাগবে না।
Oh my gosh, oh my gosh, oh my gosh, it's my best friend calling me again.
যতই ভালো করে থাকতে চাই আমি দেখি না, আমি আপনার মনটা পাই না কি লেগে, যতই ভালো করে থাকতে
তা
I wonder if something's wrong.
চাই,
This is only the twelfth time.
আমি তো তোমার কইলাম এই তিন দিনের ভিতরে ঘরে দুয়ারে কি অবস্থা করে রাখছো তুমি।
My best friend's called me all day. Yeah, best friends are cool because they know when you're sleeping, they know when you're awake, they know when you're leaving the house, they
যতই ভালো করে থাকতে চাই আমি দেখি বা আপনার মন
অন অন গোছা তোমার
know when you're happy, when you're
শাশুড়ির মনটা
লাগবে না, যাও,
sad. Come to
অনেক কঠিন বিষয়।
অন গোছা লাগবে না।
think of it, it's kind of like having a stalker. But I don't care, it's my best friend.
আমার মেয়েগুলো যদি জানতো আমার মা এসে পড়বো আগে
Best friends are awesome. But I think everybody should
তা আপনি তো আর ফোন
পরে
have a best friend just like mine.
দিচ্ছেন যে আমি আইতেছেন?
But don't take mine, I'll kill you.
আমি ফোন দিব কি লাগে? আমার বাসা আমি আমি ফোন দিয়ে আসুন।
It's my best friend. Just get your own.
হ্যাঁ।
ঠিক আছে মা, আপনার কথা বলুন।